এই পৃথিবীর মানুষ মনে করে কাউকে ভুলে যাওয়াটা সবচেয়ে থেকে বেশি কঠিন, তো বাস্তবতা তো অন্য কথা বলে। অ্যাকর্ডিং টু রিয়েলিটি, বাস্তবতা অনুযায়ী কাউকে ভুলে যাওয়া সব থেকে বড় কঠিন কাজ নয়। সব থেকে কঠিন কাজ হলো প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা, আপন মানুষ চেনা। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে আপন মানুষ চেনা, প্রকৃত মানুষ চেনা, কাছের মানুষ চেনা বড্ড কঠিন একটা কাজ। প্রিয় ভাই বোনেরা আমার, সাবধান, মুখোশধারী মানুষ থেকে দূরে থাকো এবং নিজের দূরত্ব বজায় রাখো। এই পৃথিবীতে এমনও কিছু মানুষ আছে যারা ডবল ক্যারেক্টারে নাটক করে। হ্যাঁ, এমনও কিছু মানুষ আছে যারা ডবল ক্যারেক্টার প্লে করে, একটা তোমার সামনে দেখায় আরেকটা তার বাস্তব ক্যারেক্টার।
না, আমি সবার কথা বলছি না, সবার কথা বলছি না, কিন্তু এক শ্রেণীর মানুষ তো আছে ডবল ক্যারেক্টারের অধিকারী। আর এটা তুমি আমার থেকে অনেক ভালো জানো। সাবধান, সে সকল মানুষ হতে সাবধান। আরে আপন মানুষ হওয়াটা এতই সহজ নাকি? আপন মানুষ হওয়াটা অত সহজ নয়। এই পৃথিবীতে যাদেরকে তুমি আপন ভাবছো, হতে পারে তারা তোমার আপন নয়, হতে পারে না হওয়ার তো কিছু নেই। তার কারণ এই পৃথিবীতে আপন মানুষ চেনা বড্ড কঠিন একটা কাজ, বড্ড কঠিন একটা জিনিস। আপন মানুষ অত সহজে চেনা যায় না। আপন মানুষ কারা জানো? প্রকৃত আপনজন কারা জানো? যারা তোমার দুঃখের সময় তোমার পাশে থাকে, তারা তোমার বিপদের সময়ে তোমার পাশে এসে দাঁড়াবে, তারাই প্রকৃত আপন, প্রকৃত কাছের মানুষ। আর হ্যাঁ, আপন মানুষের সংখ্যা একটু কমই হয়। বিশেষ করে তুমি যদি আর্থিক দিক থেকে পিছিয়ে থাকো, তাহলে তোমার আপন মানুষের সংখ্যা একটু কমই হবে। তবে দুঃখ পেও না, কষ্টও নিও না। তার কারণ আমি শুনেছি যখন মানুষের তরফ থেকে সাহায্য আসা বন্ধ হয়ে যায়, তখন নাকি রবের তরফ থেকে সাহায্য আসা শুরু হয়। আমি শুনেছি যাদের আপন মানুষের সংখ্যা একটু কম হয়, তাদের স্বয়ং এই পৃথিবীর মালিক পরিচালক তাদেরকে কাছে টেনে নেয়। হ্যাঁ, যাদের প্রিয় মানুষ, যাদের প্রিয় মানুষের সংখ্যা একটু কম, তাদের এই পৃথিবীর পরিচালক আপন করে নেয়, প্রিয় করে নেয়, প্রিয় ভেবে নেয়। তাহলে দুঃখ কেন পাবে, কষ্ট কেন নিবে? এটা তো তোমার আমার জন্য অনেক খুশির বিষয়। আর এই পৃথিবীর পরিচালক যদি তোমার সঙ্গে থাকে, তোমাকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে এই পৃথিবীর অন্য কারো কি আর প্রয়োজন আছে? না, প্রয়োজন নেই, থাকার তো কথা না। কানেকশনটা বিল্ড করো, যোগাযোগটা দৃঢ় করো। না, সে সমস্ত মানুষের সাথে নয় যারা তোমাকে ধোকা দেয়। তার সাথে মিশো যে তোমাকে তোমার নিজের অজান্তেই সাহায্য পাঠাতে থাকে, যে তোমার সুখের দিনে নয়, তোমার দুঃখের দিনেও তোমার পাশে এসে দাঁড়ায়, তোমাকে সকল সমাধানের পথ দেখিয়ে দেয়। সবাই বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের ওপর, আর রাখো তোমার রবের ওপর, বিশ্বাস রাখো এই পৃথিবীর পরিচালকের ওপর। আর এই কেকটা ছিল অরেঞ্জ ফ্লেভারের হাফ পাউন্ডের কেক। কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।